ব্যবসায়ীদের জন্য এখনও দিনবাজারে নতুন তৈরি হওয়া মার্কেট কমপ্লেক্স শুরু করা যায়নি। পাশাপাশি পুরনো মার্কেট কমপ্লেক্সটিরও বেহাল অবস্থা, বিপজ্জনক অবস্থায় রয়েছে সেটি। জীবনের ঝুঁকি নিয়ে বেশ কিছু ব্যবসায়ী সেখানে ব্যবসা করে যাচ্ছেন। পুরসভার উষসী ভবনও পরিত্যক্ত। শুক্রবার ভবনগুলি পরিদর্শন করেন জলপাইগুড়ি পুরসভার chairperson Papiya Pal, vice chairman Saikat Chatterjee, chairman in council Sandip Mahato সহ পুরসভার আধিকারিকরা। ছিলেন দিনবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মলয় সাহা সহ অন্যরাও। পুরসভার চেয়ারপারসন পাপিয়া পাল বলেন, দিনবাজারের পুরনো মার্কেট কমপ্লেক্সটি খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে। পুরসভা থেকে ব্যবসায়ীদের আগেই সেখান থেকে সরে যেতে অনুরোধ করা হয়েছিল। শনিবার সেখানে বিপজ্জনক ভবন লেখা একটি সাইনবোর্ড টাঙিয়ে দেওয়া হবে। আগামী দিনে এই বিল্ডিং নিয়ে যাতে কিছু করা যায় সেই উদ্যোগ নেওয়া হবে। পুরসভার তরফে দিনবাজারের নতুন কমপ্লেক্স চালুর সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। অপরদিকে দিনবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মলয় সাহা বলেন, পয়লা বৈশাখে নতুন মার্কেট ভবন উদ্বোধন করার ইচ্ছে রয়েছে তাদের। বিদ্যুতের সংযোগ ইতিমধ্যে পৌঁছে গিয়েছে, জলের কাজও অনেকটা এগিয়েছে। পুরনো মার্কেট ভবন মোহন বসু পুরসভার চেয়ারম্যান থাকাকালীন ড্যামেজ বিল্ডিং হিসেবে ঘোষণা করা হয়েছিল। ভবিষ্যতে সেখানকার ব্যবসায়ীদের পুনর্বাসন দিয়ে যাতে নতুন করে ভবনটি তৈরি করা যায় তারও চেষ্টা করা হবে বলে জানান তিনি।
আজকে বিভিন্ন জায়গায় আমরা একটু ভিজিট করে দেখছি, যেমন আমরা প্রথমে উষসী ভবনটা একটু দেখছিলাম, তারপরে আমাদের এই দিনবাজারে যে সেকেন্ড ফেজ, এটা তো একটা সাংঘাতিক ভয়ানক পরিস্থিতি। আমরা বারবার ভারবালি আমরা বলে এসছি যে আপনারা এখান থেকে উঠে যান, একটা বিপজ্জনক হয়ে আছে জায়গাটা। তাই সেটার সেটাও আমরা একটু ভিজিট করে দেখলাম যে এটাকে কিছু একটা করা যায় কি না। কিছু আমাদের বাইরে থেকে একজন এসছিলেন লোক, তারাও একটু ভিজিট করে দেখলেন। জাস্ট একটা ভিজিট হলো আজকে একটা দিনবাজারে উষসীতে, দিনবাজারের সেকেন্ড ফেজ।
ম্যাডাম, বলছি যে দিনবাজারে আর একটা পুরনো মার্কেট কমপ্লেক্স আছে, যেটা বিভিন্ন দিন ধরে আপনাদেরও নির্দেশিকা আছে যে ওখানে কোনো রকম দোকানদারি করা যাবে না, সেটা খুব মানে বিপজ্জনকভাবে মানে ঝুঁকি নিয়ে ব্যবসা করছে।
আমি বিপজ্জনক,
তো এই বিষয়টা আপনারা কি বিষয়ে দেখছেন?
ওখানে আমরা ভিজিট করলাম এবং ওখানে স্থানীয়দেরও বললাম আমরা আগামীকালই একটি সাইনবোর্ড লাগিয়ে দিচ্ছি যে বাড়িটি বিপজ্জনক বলে একটা বোর্ড আমরা ঝুলিয়ে দিচ্ছি এবং আগামীতে এই বিল্ডিংটাকে নিয়ে কিছু ভাবা যায় কিনা সেরকম একটা প্রাইমারি আমরা একটা ভিজিট করে দেখলাম। এখন কথাবার্তা চলবে, আগাবে এবং আমরা দেখছি, আমরা বিভিন্ন জায়গায় উষসী থেকে শুরু করে বিভিন্ন জায়গা আমরা শুধুমাত্র
আর এই নতুন মার্কেট কমপ্লেক্স কবে চালু হবে?
আমরা আমরা দেখছি নতুন মার্কেট বলতে দশতলা, এটা আমাদের অলরেডি আমাদের সমস্ত আমাদের যে কাজকর্ম সেটা কিন্তু আমরা ক্লিয়ার করে দিয়েছি এবং ওনারা এখন লাইটের এনওসি নেবেন, এনওসির জন্য ওনাদের বলা হয়েছে, সমস্ত কাজই হয়ে গেছে।
দশতলা।
ওনারা চাইছিলেন, আমাদের কাছে একটা আবেদন রেখেছেন যে আমরা হয়তো পয়লা বৈশাখের দিন ওনারা উদ্বোধন করতে চান। আমাদের প্রসিডিওর সব কমপ্লিট, আমরা দিয়ে দিয়েছি। এখন ওনাদের ইচ্ছে অনুযায়ী ওনারা শুরু করবেন। ওনারা আমাদের চিঠি দিয়ে জানিয়েছেন পয়লা বৈশাখে ওনারা এটা উদ্বোধন করবেন।
Thank you.
আমরা কিছু কাজের জন্য চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম ওনার সাথে আলোচনা করার জন্য। তো উনি বলেছিলেন যে আমি নিজে যাব, যে ভিজিট করে আপনাদের সাথে বসে একটা আলোচনা করব। তার মধ্যে আছে আমাদের পয়লা বৈশাখ আমাদের এই নতুন কমপ্লেক্সটা উদ্বোধন করার কথা চলছে। তো মিউটেশন চলছে, মিউটেশন প্রায় আপনি ধরে নেন forty forty five percent mutation হয়ে গেছে, বাকি মিউটেশনও এর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
ইলেকট্রিসিটি ঢুকে গেছে, জলও রেডি আছে, কানেকশন সবগুলো হয়ে গেলে আশা করি পয়লা বৈশাখে গণেশ পুজো টুজো করে আমরা ওই বিল্ডিংটা ওপেনিং করব।
আর পাশে যে পুরনো যে এই যে মার্কেট কমপ্লেক্স দীর্ঘদিন ধরে ভুগছে, সেটা বিভিন্ন যারা ব্যবসায়ী লোক তারা ঝুঁকির মধ্যে দিয়ে ব্যবসাও করে যাচ্ছে ওর ভিতরে, তো এই বিষয়টা নিয়ে কি আলোচনা হলো?
এই কমপ্লেক্সটা মোহন বোস থাকাকালীন এই কমপ্লেক্সটাকে ড্যামেজ ডিক্লেয়ার করেছিল।
কোনটা এটা?
এই পুরনো বিল্ডিংটা, পুরনো আমাদের যে সুপার মার্কেট মোহন বোস থাকাকালীনই এটাকে ড্যামেজ বিল্ডিং বলে, মানে মাঝখানে উনি লাইসেন্সের রিনিউ পর্যন্ত করছিলেন না এই কারণে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো এবার চেয়ারম্যান ব্যাপারটা একদিন এসে দেখে টেখে উনি বললেন যে দেখি এটাকে কিছু করতে গেলে তো পুনর্বাসন দিতে হয়, আগে এদের পুনর্বাসনটা দিতে হবে, কোথায় এরা যাবে, তারপর এটাকে নতুন করে আবার তৈরি করার পরিকল্পনা আছে।